আমার। আমি যাচ্ছি সরাসরি গান শুনবো এই মুহূর্তে ইমরান হোসেন জাকারিয়া ভাইয়ের কণ্ঠে। ইমরান হোসেন জাকারিয়া ভাই আমাদের সাথে আছেন?
জি, জি।
জি ভাইয়া, আপনার কণ্ঠে এই মুহূর্তে কোন গানটি আমাদের দর্শকরা পাচ্ছেন শুনবেন? আমাদের দর্শকদেরকে কোন গানটি উপহার দিতে যাচ্ছেন?
রিকোয়েস্টে গানটি আমি একটু পরে শুনাইতেছি। এখন আমি একটি নাতে রাসূল পরিবেশন করব, যার কথা আবু তাহের বিল্লাল, সুর গোলাম মাওলা।
জি ইনশাআল্লাহ প্রিয় ভাই, শুরু করুন।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠলো মেথে, তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠলো মেথে, উঠলো মেথে থেকে থেকে, উঠলো মেথে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। তোমার নামের মোহন বাঁশি করে আমার মন উদাসী, তোমার নামের মোহন বাঁশি করে আমার মন উদাসী। ওগো নবী কামলিওয়ালা, ওগো নবী কামলিওয়ালা, তোমার নামে মিঠাই জ্বালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। রাসূল নামের গজল গে সারা জাহান ব্যাকুল হয়, রাসূল নামের গজল গে সারা জাহান ব্যাকুল হয়। তোমার প্রেমের আলপনাতে, তোমার প্রেমের আলপনাতে সুধাই ভরে গানের মালা।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ প্রিয় ভাই ইমরান হোসেন জাকারিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আমাদের দর্শকদের চমৎকার একটি নাশিদ উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লতিফ ভাই আমাকে বলছেন যে পরিচালক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করেছি, কমেন্টগুলো একটু জোরে জোরে ক্লিয়ার করে বলবেন। জি ইনশাআল্লাহ।